বাংলাদেশে এইগুলো যদি দেদারসে আসতে থাকে, হিন্দি সিরিয়ালের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে এগুলো যদি শিখতে থাকি, আমাদের পরিবারগুলো কি থাকবে? থাকবে না। আর পরিবারই যদি না থাকে তাহলে কোথায় ইসলাম যাবে, কোথায় নামাজ রোজা যাবে, কোথায় ভবিষ্যৎ যাবে, আর কোথায় দেশ যাবে? তো নবী বলেছেন কামাউজিল বাহরি, আমার উম্মতের উপর বিশেষ করে আখেরি জামানায় সাগরের ঢেউয়ের মতো ফিতনা আসবে। তো ফিতনা তো আসবে, কিন্তু কিছুটা যদি প্রতিরোধ গড়ে তুলতে পারি, অন্ততপক্ষে কয়েক জেনারেশন তো আমরা ঠিক রাখতে পারবো ইনশাল্লাহ। আমি মাঝে মধ্যে ওয়াজ মাহফিলে গেলে অবাক হই, বেশিরভাগ ওয়াজ মাহফিল আয়োজন করেন আমাদের তরুণরা। আল্লাহ শুক্রিয়া আদায় করি এই তরুণদেরকে দেখে। অথচ ঢাকায় বা বড় বড় মহানগরীতে গিয়ে দেখেন তরুণরা কীরকম নেশায় আক্রান্ত। আর এই যে মাদক বা নেশার রাস্তা, এগুলো ওয়ান ওয়ে, এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নাই, বরবাদ না হয়ে আপনি ফিরে আসতে পারবেন না। আমাদের এই ওয়াজ নসিহতের উদ্দেশ্য মূলত রাজনৈতিক নয়, মূলত হচ্ছে সামাজিক এবং পারিবারিক। কারণ রাজনৈতিক কর্মসূচি ভিন্ন, এর জন্য আলাদা প্রস্তুতি নিতে হয়। কিন্তু এই যে আম ওয়াজ মাহফিল, এগুলোর বড় প্রয়োজন। এই ওয়াজ মাহফিলগুলো বাংলাদেশ থেকে ওই যাত্রা গান, গাটু গান ও টাইপের জিনিসকে সরিয়েছে। আগে তো সমাজে এগুলা হতো, এখন এগুলা কম হয়, কারণ ওয়াজ মাহফিল এসে সেই জায়গাগুলো দখল করেছে। তাহলে ওয়াজ মাহফিলের কৃতিত্ব, ওয়াজ মাহফিলের ভূমিকা আমি অস্বীকার করতে পারি না। আমি নিজেই তো এই এই মাঠেরই একজন মানুষ, আমি নিজেই দেখি এগুলার প্রভাব আম মানুষের মধ্যে আছে। কিন্তু একটা জায়গায় এক বছর অন্তর অন্তর ওয়াজ করালেন, আর একজন বক্তা আসলেন আমার মতো, এসে চিৎকার চেঁচামেচি করে বক্তৃতা দিয়ে গেলেন, তিনিও বুঝলেন না কি বলেছেন, আপনিও বুঝলেন না কি শুনতেছেন, খালি ঠিক না বেঠিক বললেন, লাভ তো হলো না কিছুই। তার পরিবর্তে সামাজিকভাবে আমরা সমাজ থেকে এবং বিশেষ করে আমাদের পরিবারগুলোর মধ্যে যে ইসলাম বিরোধী কার্যকলাপ সংস্কৃতির নামে এসে ঢুকতেছে, সেইগুলোকে আইডেন্টিফাই করে সামাজিক একটা প্রতিরোধ গড়ে তোলা উচিত যে এগুলোকে কীভাবে সমাজ থেকে দূর করা যায় আমাদের স্বার্থে, আমাদের পরিবারগুলো রক্ষার স্বার্থে। যদি আপনার সন্তান পরবর্তী জীবনে বেয়াদব হয়ে যায়, নেশাখোর হয়ে যায়, আপনার তো আর কিছু করার থাকবে না। তাই নেশাখোর যাতে না হয় সেই ব্যবস্থা আগ থেকে করতে হবে। এত সহজে এত ছোটোকালে বাচ্চাদের হাতে এত দামি ফোন দেবেন না, দিলেও মাঝে মধ্যে চেক করবেন যে ফোনের মধ্যে কি আছে, কি দেখে। বাচ্চাদেরকে স্কুল মাদ্রাসায় পাঠিয়ে নিশ্চিন্ত হয়ে বসে থাকবেন না, খোঁজ খবর নেবেন সে কি পড়ে না পড়ে, কি শিখে, কার সাথে মিশে। বুঝতে পেরেছেন বিষয়গুলা? মাঝে মধ্যে নিজের বাসায় নিজের ঘরে বাচ্চাদেরকে নিয়ে একটু তরবিয়ত দেবেন। আপনি যে ইলমি তরবিয়ত দিতে পারবেন জরুরি নয়, কিন্তু আপনার নিজের জীবনেরও তো কিছু না কিছু অভিজ্ঞতা আছে, সেটাও শেখাবেন। ভদ্রতা, মা বাবাকে শ্রদ্ধা করা, এগুলো তো শেখানোর জন্য বড় আলিম তো হওয়া লাগে না, তাই না? এগুলো তো শেখানো যায়। যদি বাচ্চারা মা বাবাকে ভয় না পায় তাহলে দুনিয়ার আর কাকে ভয় পাবে? আমরা যে মোটামুটি ঠিকই গেছি মানুষ হালতে, এর একমাত্র কারণ মা বাবাকে ভয় পেতাম, আজও পাই। আল্লাহ আলহামদু আল্লাহ শুক্রিয়া আদায় করছে আলহামদুলিল্লাহ। যদি না পেতাম বহু আগে লাইন আউট, লাইন আউট হইতে কতক্ষণ লাগে?
আজকাল অথচ এগুলো খুব সহজেই সমাজে এখন উপলব্ধ। গত বছর না, এর আগের বছর দেখলাম বাংলাদেশে যে কোম্পানি মদ বিক্রি করে বা মদ বানাই হতো, আমি তো এত কিছু জানি না, কেরু অ্যান্ড কোম্পানি নাম এদের, এদের বাৎসরিক সেল উনিশ কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। কেউ না কেউ তো খায়, তাহলে তো বৃদ্ধি পাবে কিভাবে? চিন্তা করে দেখেন, বাংলাদেশে এইগুলো যদি দেদারসে আসতে থাকে, হিন্দি সিরিয়ালের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে এগুলো যদি শিখতে থাকি, আমাদের পরিবারগুলো কি আর থাকবে? থাকবে না। আর পরিবারই যদি না থাকে তাহলে কোথায় ইসলাম যাবে, কোথায় নামাজ রোজা যাবে, কোথায় ভবিষ্যৎ যাবে, আর কোথায় দেশ যাবে? তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, প্রত্যেককে নিজের ঘরের খেয়াল করুন, নিজের পরিবারের খেয়াল করুন, সমাজের গণ্যমান্য দায়িত্বশীল মানুষ হলে সমাজের খেয়াল করুন, মসজিদ ভিত্তিক এলাকা ভিত্তিক একটা খেয়াল রাখুন যে আপনার এলাকায় কোনো ছেলে মাদকের সাথে যুক্ত কিনা, আপনার এলাকায় কোনো ছেলে এরকম কোনো নষ্টামির সাথে যুক্ত কিনা যেটা তার ভবিষ্যৎকে এবং পুরো সমাজকে কলুষিত করবে। যদি আমরা এখনও কিছুটা প্রতিরোধ গড়ে তুলতে পারি, ফিতনা তো এক সময় আসবে।